আজ ঠোঁটের কোলাজ থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম। চুম্বন দিবসের শুভেচ্ছা। নিশ্চিত এই চলমান ভালোবাসার সপ্তাহে কাছের মানুষটিকে দিয়ে ফেলেছেন গোলাপ, প্রেম প্রস্তাব, কথা দিয়েছেন সাথে থাকার, আবার জড়িয়েও ধরেছেন হাগ ডেতে। কিন্তু আজ চুম্বন দিবস বা কিস ডে, আজ সবচেয়ে বেশি সাহস দরকার, আরো কাছাকাছি, আরো উষ্ণতা। ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্যটাই। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সম্মতি। সম্মতি ছাড়া চুমু তো দূর, কাউকে ছোঁয়াও যায় না। চুম্বন কিন্তু মনের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। আপনি যখন কাউকে চুম্বন করেন, আপনার মস্তিষ্ক এন্ডোরফিন বা সুখী হরমোন নিঃসরণ করে। এই রাসায়নিকগুলি কম চাপ অনুভব করতে সহায়তা করে। জানুন চুম্বনের কিছু উপকারিতা। গবেষণা বলছে চুম্বনের কিন্তু একাধিক উপকারিতাও রয়েছে, যেমন সুখ। চুম্বন এন্ডোরফিন নিঃসরণকে ট্রিগার করে, যা খুশির হরমোন নামেও পরিচিত, যা মেজাজকে উন্নত করতে পারে এবং সুখ এবং আনন্দের অনুভূতি তৈরি করতে পারে। স্ট্রেস কমায়। শরীরে স্ট্রেস হরমোনের মাত্রা কমিয়ে স্ট্রেস এবং উদ্বেগ কমাতে সাহায্য করতে পারে চুম্বন। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। চুম্বন শরীরের উপর একটি শান্ত প্রভাব ফেলে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। আত্মসম্মান বৃদ্ধি। চুম্বনের মতো স্নেহপূর্ণ আচরণে জড়িত হওয়া একজন সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা অনুভূতি বাড়িয়ে তুলতে পারে, যার ফলে আত্মসম্মান এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এছাড়াও চুম্বনের জেরে শরীর থেকে অতিরিক্ত মেদ ঝরে যায়, অর্থাৎ প্রতিদিন শরীরচর্চার মতোই রোজ যদি চুম্বন করেন তাহলে ক্যালোরি দ্রুত কমতে শুরু করে। গবেষণা বলছে এমনটাই।